আসসালামু আলাইকুম। আজকে দেখাইমু যে বিদেশের যে তাবুক, যেটারে ইট কয় বাংলাদেশের, ওটা হইলে গিয়া কমসে কম কত কেজি হইব? 20 কেজি হইব। বহুত বার এটা সিঙ্গেলটা। আর ওই যে এখানে 40 কেজি 50 কেজি তাবুক ওটা দেখরাইনি কতখান ফাঁস। এটা হইলে গিয়া সবচেয়ে বড়। এটা মনে করিলা যে বইছে, এটা স্বাদটা কিন্তু হে বালা করে বইছে। আর এটা মনে করিলা যে ছোটখাটো রাস্তার মাঝে দেয়, যেটা ডালাই উলাই হইছে না, ছোটখাটো মাঝে বাংলাদেশে ইটের মতো। এটা তেমনটা ওজন না, বাংলাদেশে ইট যে তখন ওজন অতটুকু তোরা বেশি হইব। এটা ছোটখাটো রাস্তার মাঝে দিলে সবচেয়ে ভালো। আর এই তাবুক তো আর বুঝরো, তার সাইজটা দেখরানি, ওই দেখো দুই বিল্লস তাবুকটাও সেই ওজন আলা।